বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কেমন হয়, বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কতটা কষ্টদায়ক হয়, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং সম্পর্কে জানতে চান। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কেমন হয়, কতটা কষ্টদায়ক হয়, আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং খুবই সহজ, এখানে কোনো কষ্ট নেই। একটা কথা মনে রাখবেন, কষ্ট না ছাড়া পৃথিবীতে টিকে থাকা অসম্ভব। আপনি যদি পরিশ্রম কষ্ট করতে পারেন তাহলে আপনি পৃথিবীতে টিকে থাকতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা যোগদান করেছেন, যারা ট্রেনিং করছেন, তারা জানে বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেনিংয়ে কোনো কষ্ট নেই, বেশি কষ্ট নেই। শুধু বাংলাদেশ সেনাবাহিনী ট্রেনিংয়ের ক্ষেত্রে দৌড়, এই দৌড়টাই আপনার হয়তো কষ্ট হয়ে যাবে, কিন্তু আপনাকে ধৈর্য থাকতে হবে, আপনার ভিতরে মনোবল শক্ত থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং খুব সহজ, দীর্ঘ 9 মাস ট্রেনিং হয় বাংলাদেশ সেনাবাহিনীতে। এই দীর্ঘ 9 মাস ট্রেনিং শেষ করে আপনি একজন দেশের গর্বিত সৈনিক হিসাবে গড়ে উঠবেন এবং আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেনিং খুব সহজ, কোনো কষ্ট নেই, হালকা পাতলা কষ্ট।